সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি আপু, তার জীবনের গল্প কথাগুলা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন। আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন বলেন।
প্রতিবেদনে আসলাম একটা ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য, যে আমার পাশে থাকতে পারবে, যে আমার দায়িত্ব নিতে পারবে।
আপনার কি কি দায়িত্ব নিতে হবে বলেন?
বুঝি না।
আপনার কি কি দায়িত্ব নিতে হবে?
আমার কি কি দায়িত্ব, যে আমি এমন একটা মনের মানুষ চাই যে আল্লাহ পাকে যতদিন নিঃশ্বাস রাখে তার কাছে সুখে দুঃখে দিনটা কাটাবো, এইরকম একটা মনের মানুষ চাই।
যে আপনাকে বিয়ে করবে সে তো আপনাকে ডাল ভাত অবশ্যই খাওয়াবে, তাই না?
জি।
যে আপনাকে বিয়ে করবে সে তো এগুলা দায়িত্ব অটোমেটিকই নেবে। আপনি হচ্ছে মনের মানুষ চাচ্ছেন বিয়ে করার জন্য।
জি জি।
বিয়ে হয় নাই আপনার? আগে বিয়ে হয় নাই?
হ্যালো।
বলছি আপনার আগে বিয়ে হয় নাই?
না না, আমার কোনো বিয়ে শাদী হয়নি।
আপনার বয়স কত?
বলছি যে আমার আগে কোনো বিয়ে শাদী হয় নাই।
আমি বলছি আপনার বয়স কত চলে?
এই বয়স 18।
এই পর্যন্ত প্রতিবেদন আগে কয়বার করছিলেন?
জি না, আমি আর প্রতিবেদন করি নাই, এই প্রথম।
প্রথমবার আসছেন?
জি।
তো ধরেন একটা মনের মানুষ পাইলেন, আপনার দায়িত্ব নিল, বাট মানুষটার না বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে হয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
তাতে আমার কোনো সমস্যা নাই, বয়সটা বেশি হলো তাতে সমস্যা নাই, সে যদি আমাকে রাখতে পারে আর সে যদি তার মনটা ভালো থাকে। হুম।
মানে বয়স কোনো ব্যাপার না, বয়স যেমনই হোক, বয়স বেশি হলেও সমস্যা নাই, যদি তার মন ভালো থাকে, এমন একটা মানুষ আপনি খুঁজতেছেন, এই তো?
জি হ্যাঁ, এমন একটা মানুষের চাই।
লেখাপড়া কতটুকু করছেন আপনি?
জি, পড়ালেখা করছি 7 পর্যন্ত।
জি?
7 পর্যন্ত পড়ছি।
হ্যাঁ, তাহলে তো ভালো। ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
জি, এটা আমার ছবি।
ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি দর্শকদের জন্য। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে কথা বলছিলাম, সুইট অসাম মিষ্টি আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে যে তার সুখ দুঃখের সাথী হবে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই মিষ্টি আপুটির নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে কিনা এই আপুটির সম্পর্কে জানতে চান, আপুটির নাম ঠিকানা জানতে চান বা এনার সঙ্গে কথা বলতে চান, তারা চাইলে সরাসরি আপুটির নাম্বারে ফোন দিতে পারেন, যোগাযোগ করতে পারেন। আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও দেই। অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলি নষ্ট করে ধৈর্য ধরে আমার সাথে থাইকে আমার চ্যানেলের ভিডিও দেখছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।